বাহ, দেখো সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে মুষলধারে, থামার নাম অবধি নেই।
হ্যাঁ সত্যি তাই।
ভাত বেড়ে ফেলো, ভাত বেড়ে ফেলো।
এই আজকে ভাত করিনি,
তাহলে আবার কি করলা?
আজকে নুডলস বানিয়েছি। আমি নিয়ে আসি, হ্যাঁ গরম গরম।
ও হ্যাঁ, নিয়ে এসো নিয়ে এসো, ভালোই হবে গরম গরম।
ঠিক আছে।
বাহ, কই আনলে?
হ্যাঁ এই তো। বাবা,
বাবা, নাও নাও, এবার বেড়ে ফেলো, নাহলে বলা তো আবার যায় না।
ও ললিতাদের কথা বলছো?
তাছাড়া আবার কি?
না গো, আজ আর ওরা আসবে না, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে। ভুল ভুল, আজ আসবে না।
আরে ধুর, তুমি ওই ভুল ধারণা থেকে বেরিয়ে আসো বুঝলে। এর নাম হলো ললিতা। ঠিক গন্ধ পাবে মুষলধারে বৃষ্টি কেন, বজ্রপাত তুফান হলো ও ঠিক চলে আসবে।
না না, আমার তো মনে হয় না। ও দিদি,
ওই দেখো।
ও দিদি, এই দেখো আমার কি অবস্থা হয়েছে। আমি ভিজে পুরো কাকের থেকে অদম হয়ে গেছি। এই তাড়াতাড়ি এসো গো।
হ্যাঁ হ্যাঁ, এই তো এসে গেছে, এসে গেছে।
আহ,
ও বাবা রে বাবা, এবারে কাক ভেজা ভেজে গেলাম। এই
সত্যি তাই, এই প্যান্টটাও তো ভিজিয়ে ফেললে, একটা প্লাস্টিক পরে এলেও হতো।
হ্যাঁ, তাই তো এখন মনে হচ্ছে একটা প্লাস্টিকের প্যাকেট যদি জড়িয়ে আসতাম প্যান্টটা খুলে।
আর নাও নাও, বসো বসো। ওই দেখো দিদিরা নুডলস বানিয়েছে, দিদিরা তো জানে।
ও বাবা, তাই নাকি? তাহলে আমরা ঝড় বৃষ্টির দিনে তো আমরা ম্যাগি খেতেই তো বেশি ভালোবাসি।
বসো বসো। দেখেছো বৃষ্টি থামারই নাম নেই। তাহলে এখন যদি না আসতাম তাহলে কি এই নুডলস পেতাম বলো?
তাই তো, তাই তো।
হ্যাঁ, তা যাকগে, মা আসেনি ভালোই করেছে।
হ্যাঁ
মার জন্য নিয়ে যাব, বাড়ি নিয়ে গিয়েই তো খাবো, তাই না বলো?
হ্যাঁ, না না না, কোনো প্রয়োজন।
ও দিদি, দেখছো তো আমরা কিরম ভিজে গেছি, একটু তাড়াতাড়ি দাও তো, নিয়ে হাঁটা দিই। মা বাড়িতে রয়েছে, ছেলেটাকে আর বৃষ্টির মধ্যে আনিনি, ও পাশের বাড়ি টিভি দেখছে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো তো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ও দিদি, কি হাবা হয়ে গেলে নাকি, শুনতে পাচ্ছ না? হ্যাঁ
নাও, আমাদের আর খেতে হবে না।
হ্যাঁ, দাও দাও তাড়াতাড়ি দাও তো,
হ্যাঁ, বাটি ধরে যা যা করেছো সব ধরে ওদেরকে দিয়ে দাও।
মা বাড়িতে চিন্তা করবে হয়তো। নাও তাড়াতাড়ি, এই চলো তো আমরা নিয়ে হাঁটা দিই, বৃষ্টি আবার যদি আরো জোরে নামে তাহলে আর যেতেই পারবো না।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 তো। হুম, না না, সেই তো মা বাড়িতে একা রয়েছে।
ও মা ললিতা, এই দেখ আমার কি অবস্থা হয়েছে। ও মা, তুমি আবার আসতে গেলে কেন এই বৃষ্টির মধ্যে?
বাবা, তুমি এত ভিজে পুড়ে, আপনি আবার এত ভিজে পুড়ে আসতে গেলেন কেন মা?
তা কি করব বাবা জামাই বলো তো, আমি খুব চিন্তা হচ্ছিল, এদিকে সকাল থেকে কিছু খাইনি, আর কি করব, ওই জন্য দেখলাম যাই।
হুম,
আমি জানো রাস্তায় বৃষ্টির মধ্যে পড়ে গিয়েছিলাম, আমার মাজায় খুব লেগেছে।
তাহলে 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 কি কষ্ট দেখো তো দিদি। শিগগিরই তুমি তাড়াতাড়ি ম্যাগির পুরো একদম।
ইমা সত্যি তো, ও মা তুমি পড়ে গিয়েছিলে?
হ্যাঁ, এ বাবা,
আর কি বলবো মা ললিতা।
তাহলে তো আরো বেশি করে নুডলস খেতে হবে, নাহলে তো এই ব্যথাই কমবে না।
ও মা, এই দেখো আমি মাজা নিয়ে পড়ে গিয়েছি বৃষ্টির মধ্যে। তা আপনি আবার বৃষ্টির মধ্যে আসতে গেছেন কেন? কি করব বলো, সকাল থেকে পেটে কিছু পড়েনি।
হ্যাঁ।
দেখলাম জামাই মেয়ে বেরোলো, আমিও যাই। আমি কি জানি ছাতা পড়ে যাব বৃষ্টির মধ্যে।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ, এখন যাই, দাও তাড়াতাড়ি দিয়ে দাও বাপু, নিয়ে হাঁটা দিই।
দাও দাও দাও, হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ
এ মা ললিতা, চল তাড়াতাড়ি, আবার নাতিটাও তো পাশের বাড়ি রয়েছে, চল চল।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ হ্যাঁ মা, চলো চলো, তুমি এগোও, আমি যাচ্ছি।
হ্যাঁ দাও দিদি, দাও তাড়াতাড়ি দাও তো, তাড়াতাড়ি দাও।
ও আমি আর মাজা নিয়ে নড়তে পারছি না।
হ্যাঁ বসো বসো বসো,
ও ভালো কথা, এ মা, ও ললিতা মা, তোমার কাছে কোনো মলম আছে মাজায় লাগার? হ্যাঁ আছে, তাহলে দিয়ে দিও তো বোতলটা ধরে।
হ্যাঁ দিয়ে দিও তো।
আমি একটু, এ ললিতা, মনে করে আনিস কিন্তু। ঠিক আছে ঠিক আছে মা, তুমি যাও, আনবো না মানে।
আর দিদি, হ্যাঁ
আর তাড়াতাড়ি ওই নুডল না কি ওটা নিয়ে আয়। ও বড্ড খিদে।
দিদি সব দিয়ে দেবে, চিন্তা নেই কোনো, দিদি সব দিয়ে দেবে।
ওহো ভালো কথা,
কি?
এই তুমি নুডলসের বাটিটা নিয়ে এগো, আমি একটু দিদির রান্নাঘর থেকে আসছি হাতটা ধুয়ে।
ও সে ঠিক আছে, কিছু পেলে নিয়ে এসো। দিদি দাদা গেলাম তাহলে, হ্যাঁ বৃষ্টির মধ্যে আর দেরি করলাম না। দেখলে আমি কি বলেছিলাম,
সত্যি আমি ভাবতে পারিনি জানো, আমরা তাহলে
ঝড় হোক তুফান হোক যাই হোক ওরা আসবেই, কিচ্ছু খেতে দেবে না আমাদেরকে।
আমরা তো এই বলছি রাতে তাহলে আমরা কি খাবো?
নুডলস কি সব করে ফেলেছো?
না, একটা বড় প্যাকেট আছে।
ও তাহলে ঠিক আছে, ওটা চলে যাক, তারপরে ওটা করে দিও, ওটা কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও দিদি আসছি। রান্নাঘরে গিয়ে দেখলাম একটা বড় নুডলসের প্যাকেট, এটা নিয়ে নিলাম। কাল একটু ছেলেটাকে বেশ সবজি টবজি দিয়ে করে দেবো। আর মলমও পেয়ে গেছি, ছিল তোমাদের ঘরের শোকেসে। গেলাম এলাম।
হ্যাঁ চলো এবার জল খেয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ।